জিল কি পারবে তার গানের জাদুতে শাশুড়ি রায়পূর্ণা চ্যাটার্জির মন জয় করতে? সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। BholeBabaParKarega সিরিয়ালের আজকের পর্বেই দেখা যাচ্ছে সাক্ষ্য জিলকে সাহস দিয়ে বলছে, আজ যদি সে মন দিয়ে গান গাইতে পারে তবে দিনটি তার জন্য স্মরণীয় হয়ে থাকবে। অন্যের কথা না ভেবে জিলকে নিজের গানে মনোযোগ দিতে বলে সে। মঞ্চে রায়পূর্ণা চ্যাটার্জি গান শেষ করে চলে যেতে চাইলেও সাক্ষ্য তাকে আটকে দেয় এবং তার মা রায়পূর্ণা চ্যাটার্জিকে অন্তত একটি গান শুনে যাওয়ার অনুরোধ করে। এরপর জিল তার অসাধারণ কণ্ঠে গান গেয়ে সবাইকে মুগ্ধ করে দেয়। গান শেষে জিল বলে, তাদের এই গান হয়তো অনেকের কাছে অপসংস্কৃতি মনে হতে পারে, কিন্তু এই গান ছাড়া তারা বাঁচতে পারবে না। এটাই তাদের পরিচয় এবং বেঁচে থাকার শক্তি। জিলের এই আবেগঘন কথা আর গান শুনে রায়পূর্ণা চ্যাটার্জির হৃদয়ে গিয়ে লাগে। অবশেষে ঘটে সেই অভাবনীয় ঘটনা। রায়পূর্ণা চ্যাটার্জি স্টেজে উঠে জিলকে তার যোগ্য পুত্রবধূ এবং একজন গুণী গায়িকা হিসেবে স্বীকৃতি দেন। জিলও আবেগাপ্লুত হয়ে তার শাশুড়িকে প্রণাম করে। জিল আর রায়পূর্ণা চ্যাটার্জির এই নতুন সম্পর্কের সমীকরণ দেখতে চোখ রাখুন সিরিয়ালের পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকুন।